একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে লাইভে আসলাম। আমি কয়েকদিন যাবৎ লাইভে আসি না। আমার কথা কি শোনা যাইতেছে কিনা এটা একটু যদি একজন কনফার্ম করতেন, আমি একটু ইয়া হইতাম। আমার শব্দ কি শোনা যায়? মানে সাউন্ডটা কি শোনা যায়? হ্যালো, আমার শব্দটা কি আপনি শুনতে পাচ্ছেন? T M G U M A.
হ্যাঁ ভাই, শুনতেছি কোন। আচ্ছা, এটা কি লিখছে? আচ্ছা, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম, আজকে আওয়ামী লীগ মানে কি করলো সেই বিষয়টা নিয়ে আর কি কথা বলতেছিলাম। আমি গতকালকে সন্ধ্যা থেকে রাত একটা পর্যন্ত ঢাকাতে ছিলাম। আমার একটা এয়ারপোর্টে একটা কাজ ছিল, তো সেই কারণে গেছিলাম। আমি গাড়ি নিয়ে গেছিলাম, প্রাইভেট কার নিয়ে। তো চারদিকে ঢাকার যে প্রবেশ পথগুলা, প্রবেশ পথ আছে, যেমন গাজীপুর, মানে প্রত্যেকটা এরিয়ার প্রবেশ পথ সেনাবাহিনী, পুলিশ এবং বিজিবি সবাই মানে খুব সতর্ক অবস্থানে ছিল। এই কারণে হয়তো ঢাকার ভিতরে কোনো কিছু হয় নাই বা করতেও পারে নাই। এটা হচ্ছে এক মানে একটা কথা। আর দ্বিতীয় মেন কথা হচ্ছে যে আওয়ামী লীগ লকডাউনের জন্য ডাক দিল, আর বাংলাদেশের সমস্ত পরিবহন মালিক শ্রমিক তারা তাদের গাড়িগুলো বন্ধ করে রাখলো। বিষয়টা কেমন না? কারণ স্বৈরাচারের সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন এই বিএনপি বহুবার কিন্তু আন্দোলন সংগ্রাম করছে বা বহুবার সমাবেশে ডাক দিছে, হরতালে ডাক দিছে। তখন কিন্তু কোনো মালিক পক্ষ, কোনো বাস মালিক বলেন, ট্রাক মালিক বলেন, যাই বলেন না কেন, তারা কিন্তু কেউ কখনো গাড়ি গুড়ি বন্ধ রাখে নাই। গাড়ি কিন্তু তাদের মতো তা চালাইছে। এখন আওয়ামী লীগ মানে একটু ওই হু কইল আর সবাই গাড়ি বন্ধ করে দিল, এই বিষয়টা নিয়েও একটু বোঝার আছে। বোঝার কীরকম আছে, কারণ এই যে মালিক সমিতি, বাংলাদেশের যত এই বাস ট্রাক মালিক সমিতি বা যে কোনো গাড়ির লাইনের যে একটা মালিক সমিতি থাকে, আপনারা দেখবেন যে প্রত্যেকটা মালিক সমিতিতে বর্তমানে আজকের যে ঘটনাটা ঘটছে সেই ঘটনার ইয়াতে বোঝা যাইতেছে যে প্রত্যেকটা মালিক সমিতির যে কমিটি আছে সেই কমিটিতে আওয়ামী লীগের দোসররা আছে। এই আওয়ামী লীগের দোসররা থাকার কারণেই তারা কিন্তু আজকে সমস্ত গাড়িগুড়ি বন্ধ রাখছে। এটা হচ্ছে একটা একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে দেখেন, ঢাকার ভেতর থেকে আমি গতকাল রাত বারোটা থেকে একটা পর্যন্ত এক ঘন্টার সময় গাবতলী বাস টার্মিনালে ছিলাম। এই এক ঘন্টার মধ্যে প্রায় কমপক্ষে একশো, মিনিমাম একশো বাস, দূরপাল্লার যে বাসগুলা, এই এক ঘন্টার মধ্যে কম মিনিমাম একশো বাস তারা ঢাকাতে করছে, আমি যতটুকু দেখছি।
এই হলো ও মানে দুই নাম্বার পয়েন্ট। এখন তিন নাম্বার পয়েন্ট হলো যে বাংলাদেশে এত কিছু হওয়ার পরেও, এত এই জুলাই আগস্টের ঘটনা, বিগত সতেরো বছরের যে গুম খুনের যে ঘটনা, এত কিছু হওয়ার পরেও মানে এই শেখ হাসিনা এত ঝামেলা কইরা পলায় যাওয়ার পরেও আওয়ামী লীগ কিভাবে লকডাউন দেয় বাংলাদেশে? এটা হচ্ছে প্রধান প্রশ্ন। এটা স্বাভাবিক আসবেই, মানে আওয়ামী লীগ কিভাবে দেয় লকডাউন? কারণ এখানে তো আওয়ামী লীগের লকডাউন দেওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু তারা সবাই পলাতক। দ্বিতীয়ত তারা দেশ ছাইরা অনেকেই পলায় গেছে গা। তাদের প্রধানমন্ত্রী দেশ ছাইরা পলাইছে, তাদের যে ইয়া ছিল, ওই কি বলে নেতাকর্মী যারা যারা আছে বেশিরভাগই পলাতক, বেশিরভাগ দেশের বাইরে চলে গেছে, কিছু দেশে লুকায় আছে এখনো। আচ্ছা, তারা তাহলে কিভাবে এই লকডাউন দেয়, হরতাল পালন করে? এইটা পালনের পিছনে বাংলাদেশের যে বর্তমানে দুই তিনটা দল, যেমন জামাত, বিএনপি এবং কি এনসিপি, এই তিনটা দলেরই হাত আছে এদের এই লকডাউনের পেছনে। কিভাবে হাত আছে আমি একটু বিস্তারিত বলি, তাহলে হয়তো বুঝতে পারবেন। হাতটা কিরকম, যেমন জুলাই আগস্টের পর যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন যার যার মতো পালায় গেছে, যার যার মতো পালাইছে, ওই সময়ে সবাই কিন্তু দেশের ভিতরেই আছে, কেউ কিন্তু দেশের দেশ ছেড়ে বাইরে চলে যায় নাই। আওয়ামী লীগের যে দোসররা তারা কিন্তু দেশের ভেতরেই আছে, তারা কিন্তু বাইরে চলে যায়, দুই একজন হয়তো গেছে। এবং আপনি দেখবেন যে আপনার এলাকায় বিগত দিনে যারা আওয়ামী লীগ ছিল তারা কিন্তু এখন আছে, তারা কিন্তু যারা গ্রামে থাকে তারা কিন্তু এখনো আছে, গ্রামেতেই গ্রামেই আছে। আচ্ছা, তারা গ্রামে কিভাবে থাকলো? গ্রামে থাকার একমাত্র কারণ হচ্ছে যে আপনার এলাকায় যে বর্তমানে রাজনীতিবিদ জামাত বলেন, এনসিপি বলেন এবং বিএনপি বলেন, এই যে তিনটা দলের যে নেতাকর্মী আছে, এদের কোনো না কোনোভাবে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে একটু আত্মার টান আছে, হয়তো কারো বন্ধু, কারো আত্মীয় স্বজন, এরকম কিছু। তো এই যে আত্মার টানের কারণে তারা কি করতেছে, তাদের কাছ থেকে, এই আওয়ামী লীগের লোকজনদের কাছ থেকে টাকা খেয়ে তাদেরকে এলাকায় থাকার জন্য একটা পারমিশন দিয়ে দিয়েছে। এখন তারা তো কোনো কিছু বলতেছে না, তারা তো মানে যখন প্রয়োজন হইতাছে এই আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে নিতেছে, ব্যবসা বাণিজ্য করছে, সেই ব্যবসা বাণিজ্যে ভাগ বসানোর জন্য আওয়ামী লীগের লোকজন তো দরকার। এখন ওগুলা যদি ওরা যদি একেবারে দেশ ছেড়ে পালায় যায়, তাহলে কোথায় কারা কি ব্যবসা করছে বা কি সিন্ডিকেট কোথায় আছে, এরা কিন্তু হঠাৎ করে গিয়ে কেউ বুঝতে পারবে না। এই কারণে এদেরকে রাখার জন্য এলাকায় তারা টাকা পয়সা খাইতেছে, হয়তো আওয়ামী লীগের লোকজনদের কাছ থেকে অনেক কিছু সুবিধা নিতেছে বা অনেক সিন্ডিকেট তারা বুঝা নিতেছে। এখন এই যে যে সুবিধাগুলো নিতেছে, এই সুবিধা নেওয়ার কারণে তারা কিন্তু আওয়ামী লীগের নেতাদের এলাকায় থাকতে দিতেছে। এই যে যে এলাকায় থাকতে দিতেছে, তারাও ভাবতেছে যে ওরা তো আমাদের কাছ থেকে সুবিধা নিতেছেই, এখন আমরাও এলাকায় রয়েছি, তাহলে আমাদের যে দলীয় যে কর্ম কর্মসূচিগুলো সেগুলো তো অবশ্যই আমাদের পালন করতে হবে। তারা ওই দলীয় কর্মসূচির ভিতরে এই যে হরতাল বলেন, এই আগুন টাগুন, এই যে বাসে, এগুলো সব কিছু কিন্তু তারা নির্দ্বিধায় করতে, তাদের কোনো তো সমস্যা নাই, কারণ তাদের কেউ কিছু বলতেছে না। তাদেরকে না বলার কারণে তারা এই কাজগুলো করার সুযোগ পাইতেছে। তাহলে এই এগুলো করার সুযোগ কারা দিতেছে? সুযোগ করে দিতেছে বাংলাদেশের জনগণ। কিন্তু আওয়ামী লীগের এইভাবে এই অগ্নিসংযোগ, এই যে দেশ হরতাল মরতাল এগুলা কিন্তু ডাক দেওয়ার সুযোগ দেয় নাই বা দিবেও না কোনোদিন। বাংলাদেশের জনগণ কিন্তু দিবে না। এগুলো কারা দিতেছে? এগুলো দিতেছে এই যে রাজনৈতিক যে দলগুলো আছে এগুলা। এখন তাহলে বুঝেন যে কোন দল বাংলাদেশের জন্য নিরাপদ। এখন আপনার মনে প্রশ্ন একটাই আসবে যে কোনো দলই বাংলাদেশের জন্য নিরাপদ না, তাহলে কিভাবে বাংলাদেশ চলবে? বাংলাদেশ চলতে চালাইতে হইলে, এই দেশটারে সুন্দর পজিশনে আনতে হইলে, চালাইতে হইলে সর্বপ্রথম কমপক্ষে পাঁচ বছরের জন্য ওই আগে একটা ইয়া ছিল না, কি যেন বলে, আর্মির সময়ে যে দায়িত্ব পালন করছে, দেশটারে যে নিয়ে নিয়েছিল, চালাইছিল, সেরকম একজন তত্ত্বাবধায়ক সরকার, এরকম একজন তত্ত্বাবধায়ক সরকার আমাদের বাংলাদেশের জন্য দরকার। যে যে সরকার বাংলাদেশে আসবে এবং আসার পর প্রত্যেকটা দলের দুর্নীতি, প্রত্যেকটা এলাকার সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গার সব কিছু যেন এই আর্মি দ্বারা পরিচালনা করে সমস্ত কিছু ভেঙে বাংলাদেশটাকে নতুন করে সাজিয়ে তারপর একটা নির্বাচন দেয়। আমি বলতে পারেন যে আমি বিএনপি করি, আমি কেন এই কথা বলতেছি, এখন বলতে বাধ্য হইতাছি, কারণ দেশের পরিস্থিতি এরকম, দেশের ভ্যালু কমে যাইতেছে, বিভিন্ন দেশ থেকে বাঙালি যারা আছে তাদেরকে কিন্তু রিটার্ন করে দেওয়া হইতাছে। এই যে যে তারা আসতেছে, তারা আইসা দেশে কি করবে? এখন কাজ কি তাদের? তাদের তো কোনো কাজ নাই। তারা বাধ্যতামূলক কেউ অটো চালাইতেছে, কেউ রিক্সা চালাইতেছে, কেউ খেতে খামারে কাজ করে খাইতেছে। এই যে পরিস্থিতি, এখন তো এমন একটা পর্যায়ে চলে আসছে, দেশের ভিতরে কাজের খুব সংকট। দেশে প্রচুর পরিমাণ মানুষ হয়ে গেছে, দেশের ভিতরে কাজের খুব সংকট। বাংলাদেশে বাংলাদেশ থেকে যে পরিমাণ বাইরে যাইতেছে মানুষ, এর চাইতে বেশি বাংলাদেশে রিটার্ন করতেছে। তাহলে বুঝেন যে মানে ভবিষ্যৎ বাংলাদেশের পরিস্থিতি কতটা খারাপ হইতে পারে বা কতটা ভালো হইতে পারে, এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বুঝবেন ভালো। এখন আমার যতটুকু বলার আমি বললাম, বাকিটা আপনাদের ইচ্ছা। একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি অন্যায়কারীকে অন্যায় করার সুযোগ দেন, বাংলাদেশটাকে যে শুধু পুলিশ এবং আর্মিরা দেশ চালাইবে কথাটা কিন্তু এমন না। গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা নাগরিক এই দেশের জন্য একটা হাতিয়ার, প্রত্যেকটা নাগরিক এই দেশের জন্য হাতিয়ার। আপনি আপনার দেশ কিভাবে চলবে, কিভাবে চালাইলে দেশের জন্য ভালো হবে, দেশের মঙ্গল হবে বা আপনার জন্য ভালো হবে বা বাকি দশ জনের ভালো হবে, সেটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। সরকার যে শুধু এগুলোর সিদ্ধান্ত নেবে বা এগুলোর দায়িত্ব নেবে বিষয়টা এরকম না। জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণ কাকে নির্বাচন করবে বা কাকে নির্বাচিত করবে, সেই লোক নির্বাচনে এসে যদি জনগণের বিপক্ষে চলে যায় তাহলে তাৎক্ষণিক আবার তাকে নামিয়ে আবার নতুন করে আরেকজন আরেকটা সরকার ক্ষমতায় আনতে হবে। এই হচ্ছে রাজনীতি। এখন আপনারা যদি ওই শেখ হাসিনা চলে গেছে, তারপরে যারা আসছে তারাও লুইটা বুইটা খাইতাছে, এরকম ভাইবা যদি হতাশ হয়ে ঘরে বসে থাকেন তাহলে কোনো লাভ হবে না, আপনার দেশের আরও ক্ষতি হবে, দেশটা লিবিয়ার মতো পর্যায়ে চলে যাবে। সো এখন প্রত্যেকটা জনগণকে সচেতন হইতে হবে, জনগণকে সচেতন হয়ে তারপরে দেশের স্বৈরাচারের বিরুদ্ধে কাজ করতে হবে, দেশের অন্যায়ের বিরুদ্ধে কাজ করতে হবে, কথা বলতে হবে। আপনারা যদি কথা না বলেন তাহলে কিন্তু যে যার মতো ইচ্ছাকৃতভাবে দেশ চালায় নিবে, ইচ্ছাকৃতভাবে লুটপাট কইরা নিয়ে নিবে। সো সবাইকেই সতর্ক থাকতে হবে, সবাইকেই কথা বলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করবেন সব সময়, অন্যায়ের প্রতিবাদ করবেন, আপনাকে কে কারো কিছু বলার সাহস নেই। বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে আমি বলি যে আপনারা সবসময় অন্যায়ের প্রতিবাদ করবেন, যেখানে অন্যায় দেখবেন অন্যায়ের প্রতিবাদ করবেন। যে প্রার্থী বা যে এমপি হোক, মন্ত্রী হোক, যে যাই কিছু হোক, সে যদি অন্যায় করে আপনারা সবাই মিলে, সবাই ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে গিয়ে তাকে চেয়ার থেকে নামিয়ে আবার নতুন করে আরেকজন হুম, প্রার্থী আপনারা নিজেরাই করবেন, কারণ সব কিছু আপনাদের হাতে, এই দেশ জনগণের হাতে। এখন আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। দেশের জনগণ যদি চায় একটা সরকার থাকবে তো থাকবে, দেশের জনগণ যদি না চায় কোনো সরকার কার কারো বাবার ক্ষমতা নাই চেয়ারে বসে থাকার। আপনারা শুধু একটু সাহস দিয়ে, একটু মনোবল বাড়িয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে তারপর অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন। যখন অন্যায়ের বিরুদ্ধে একটা অন্যায় নিয়ে কথা বলবেন তখন সবাই মিলে বলবেন। সবাই মিলে বললে সেটার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি হবে এবং সেটা তাৎক্ষণিক কাজ হবে। এখন যদি আমি কথা বলতেছি অন্যায়ের বিরুদ্ধে, এখন আপনারা কেউ আমার সাথে নাই, আমি একাই কথা বলতেছি, তারা সুযোগ পেয়ে আমাকে গুম করতেছে, খুন করতেছে, যা খুশি তাই করতেছে, তাহলে কিন্তু একের পর এক এইভাবে গুম হইতে থাকবে। যদি একসাথে একশো জন কথা বলেন, ওই কথাটা গ্রহণযোগ্যতা তাৎক্ষণিক পাবে। সেই কারণে সবাইকে বলি, দেশ যেমন খুশি তেমন থাকুক, সেটা কোনো বিষয় না। আপনার যদি মনে হয় যে কোনো জিনিস আপনার এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, উপজেলা চেয়ারম্যান বা সংসদীয় আসনের কোনো এমপির কারণে যদি কোনোটা অন্যায় হইতাছে, তাৎক্ষণিক তার বিরুদ্ধে প্রতিবাদ জানাইবেন সবাই মিলে। প্রতিবাদ জানালে তাকে তাৎক্ষণিক চেয়ার থেকে নামিয়ে আবার নতুন করে আপনারা প্রার্থী ঠিক করবেন। এটা আপনাদের মৌলিক অধিকার, আর এটা আপনাদের অধিকার। যেহেতু এটা গণতন্ত্র, গণতন্ত্রের দেশ, সেহেতু এখানে আপনার যদি কোনো প্রার্থীকে পছন্দ না হয় বা কোনো প্রার্থী যদি দুর্নীতি করে, দুর্নীতির সাথে জড়িয়ে যায়, তাৎক্ষণিক তাকে চেয়ার থেকে নামিয়ে নতুন করে আবার ইলেকশন দিয়ে তারপর নতুন করে প্রার্থী ঠিক করা, এটা আপনাদের হাতেই, সব কিছু আপনাদের দায়িত্ব। এখন ওই বলবেন যে পুলিশ এসে বাধা দিবে, পুলিশকে এদেশে পুলিশকে আপনি পুলিশকে বেতন দিতেছেন বিধায় পুলিশ আপনাদের এই জনগণের দেহরক্ষী হিসেবে কাজ করতেছে। পুলিশ আপনার বেতনে চলতেছে। আপনি যদি ট্যাক্স বন্ধ করে দেন, ভ্যাট বন্ধ করে দেন, পুলিশের বাপের ক্ষমতা নাই ওই চাকরিতে থাকার। পুলিশ কেন, যে কোনো বাহিনী বলেন, কারো বাপের ক্ষমতা নাই। আপনি যদি ভ্যাট ট্যাক্স বন্ধ করে দেন, কারো ওই ক্ষমতায় থাকার হ্যাঁ ক্ষমতা নাই, অতটুকু ক্ষমতা নাই। সো আপনি যদি মনে করেন যে আপনি ভ্যাট দিবেন, আপনি ভ্যাট দিতেছেন, পুলিশকে বেতন দিতেছেন, সেনাবাহিনীকে বেতন দিতেছেন, বর্ডারে বিজিবিকে বেতন দিতেছেন, এই দেশের সমস্ত সরকারি আমলা কামলাদের সবাইকে আপনি বেতন দিতেছেন, তারা সবাই আপনার কাজ করতে বাধ্য, আপনার কথা শুনতে বাধ্য। যদি এরকমটা মনে করেন সবাই, তাহলেই প্রত্যেকটা সরকারি কর্মকর্তার থেকে আপনারা কাজ বুঝে নিতে পারবেন। দেশের যে কাজ হইতাছে সেটা বুঝে নিতে পারবেন। তারা কি করতেছে, তারা চেয়ারে বইসা বইসা কি কাজ করে সেটার জবাবদিহি নেওয়ার ক্ষমতা আপনার একজন সাধারণ মানুষের আছে। এটা সবসময় মাথায় রেখে তারপর কাজ করবেন। একজন সরকারি আমলা সারাদিন চেয়ারে বসে থাকলো, সে কোনো কাজ করলো না, আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে তার প্রশ্ন করতেই পারেন যে আপনি সারাদিন বসে আছেন, কোনো কাজ করেন নাই। এটা আপনার দায়িত্ব, কারণ বেতনটা আপনি দিতেছেন। বেতনটা সরকারের বাবা এসে দিতেছে না, বা ওই ওই সরকারি আমলা কারো বিদেশ থেকে টাকা নিয়ে এসে তার বেতনটা চালাইতেছে না, বা সব সব টাকা কিন্তু আপনার ভ্যাট ট্যাক্স থেকে নেওয়া হইতেছে। আপনার যে দেশের জনগণ আপনার কাছ থেকে ভ্যাট ট্যাক্স নিয়ে তারপর তারা ওই চেয়ারটায় বসছে, তারা বেতন নিতেছে, তারা সুযোগ সুবিধা নিতেছে। সো এই কারণে আপনি আপনার কাছে জবাবদিহি দিতে সে বাধ্য। প্রত্যেকটা এলাকায় যে রাস্তাঘাট হয়, যত উন্নয়নমূলক কাজ হোক, আপনারা সেটা নিজ দায়িত্বে বুঝে নেবেন। যখন নিজ দায়িত্বে বুঝে নেবেন তখন কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো রাস্তার কন্ট্রাক্টর বলেন, যাই কিছু বলেন, কারণ নাই সেখানে দুর্নীতি করার। আপনি যখনই আপনার কাজটা বুঝে নেবেন যে আমার এলাকায় রাস্তা হইতাছে, এটা তোরা আমারে বুঝাইয়া দে, তোরা কিভাবে কি করলি এটা আমার বুঝাই দে, সেইখানে এক নাম্বার ইটের বদলে দুই নাম্বার ইট পাঠাইছে, এই ইট চলবে না, নতুন করে ইট পরিবর্তন কর, নাইলে কন্ট্রাক্টরে বাইন্দা পিটাইবেন। দেখবেন একটারে পিটাইলে সব সোজা হয়ে যাবে, একদম নিচের থেকে উপর পর্যন্ত সোজা। সো এই কারণেই আমি বলি সবাইকে সচেতন হইতে হবে। সচেতন হয়ে দেশের সব কিছুর দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে, কোথায় দুর্নীতি হয়, কোথায় কি হয়, সব কিছু লক্ষ্য রেখে তারপর আপনারা আপনাদের দেশটা নিজের হাতে করেন। দেখবেন ইনশাল্লাহ এই দেশ খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে। এখন বর্তমানে বাংলাদেশ অসুস্থ হয়ে গেছে, পরিস্থিতি একেবারেই খারাপ, অসুস্থ হয়ে গেছে। দুর্নীতি শেখ হাসিনার আমলেও যেমন ছিল, এখনও সেম একই, মানে একই দুর্নীতি চলতেছে। এটা নিয়ে আসলে আমি আর বেশি কিছু বলতে চাই না। সবাই একটু নজর রাখবেন চারদিকে, এটাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।